এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব বিধানসভার বাইরে, যেখানে ইতিমধ্যেই এবিভিপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
সমর্থকদের পুলিশ ভ্যানে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ কর্মী তারা মোতায়েন রয়েছেন, মহিলা পুলিশ কর্মীরা তারাও কিন্তু রয়েছেন। একে একে বিক্ষোভকারীদের পুলিশ ভ্যানে ওঠানো হচ্ছে। বিধানসভা চত্বরের বাইরে একেবারে তুমুল হই হট্টগোল, যেখানে ইতিমধ্যেই এবিভিপি কর্মী সমর্থকরা তারা পতাকা হাতে নিয়ে, পোস্টার হাতে নিয়ে পৌঁছে গিয়েছেন। পুলিশ ভ্যানে তোলা হচ্ছে এবিভিপি সমর্থকদের। মহিলা পুলিশ কর্মী তারা উপস্থিত রয়েছেন এই মুহূর্তে বিধানসভার বাইরে একেবারে তুলকালাম পরিস্থিতি।
জবাব দিতে হবে। উনি সেদিনকে বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, তার মানে কি উনি সেগুলোই করছেন? Mamata ব্যানার্জি কারণ নয়, না আমাদের না ওদের। আজকে স্পষ্টভাবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলতে চায় যে প্রত্যেকটা স্কুলে এবং কলেজে শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে। এখানে কোনো ধরনের ধর্মের উস্কানি চলবে না, কোনো ধর্মকে চলবে না।
কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, এবিভিপির সমর্থকরা তারা এই মুহূর্তে কি বলছেন?
দেখো, এবিভিপির তরফে কিছুক্ষণ আগে বেশ কয়েকজন কর্মী সমর্থক বিধানসভা 2 নম্বর গেটে এসে জড়ো হন এবং আচমকাই তারা এসে এখানে জড়ো হন এবং পুলিশ কার্যত হতভম্ব হয়ে পড়ে। এখন যে পুলিশ বাহিনী দেখা যাচ্ছে সেই পর্যাপ্ত সংখ্যক পুলিশ কিন্তু ছিল না এবং ফলে এখানে এসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, Mamata বন্দ্যোপাধ্যায়ের কালকের বক্তব্য নিয়ে তারা প্রতিবাদ জানান এবং তারা পোস্টারে পোস্টারে তারা স্লোগান তোলেন যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেবেন না। এবং এই আচমকা এবিভিপির তরফে এই বেশ কয়েকজন কর্মী এখানে এসে জড়ো হয়ে যান। জড়ো হয়ে গিয়ে একদম গেটের সামনে, আমরা যে 2 নম্বর গেট দেখতে পাচ্ছি সেই 2 নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং হতভম্ব হয়ে পড়ে প্রশাসন যে আচমকা তাদের কাছে কোনো তথ্য ছিল কিনা নিশ্চিত নয়। এবং আজকে যে পুলিশ বাহিনী এতক্ষণ মোতায়েন করা হয়েছে তাদের ধরপাকড় শুরু করে এবং ধরপাকড়ের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে টেনে হিঁচড়ে তাদের তুলে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে একদম গেটের সামনে, বিধানসভার গেটের সামনে আচমকা এবিভিপির কর্মী সমর্থকরা এসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারা বলছেন যে যেভাবে শিক্ষার মান তলানিতে ঠেকেছে এবং সেদিকে নজর না দিয়ে যেভাবে Mamata বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন সেই বক্তব্যে তারা প্রতিবাদ করেন এবং হাতে ব্যাপক প্রচুর সংখ্যক পোস্টার ব্যানার, এখনো পর্যন্ত পোস্টার ব্যানারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, Mamata বন্দ্যোপাধ্যায়ের সেই ছবি দেওয়া পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। সেই পোস্টার ব্যানার নিয়ে তারা এখানে আচমকা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সেই বিক্ষোভ বেশ কিছুক্ষণ ধরে চলে। পুলিশ এসে তারপর তাদের ধরপাকড় শুরু করে এবং ধরপাকড় শুরু হওয়ার পর আপাতত পুলিশ তাদের আটক করে নিয়ে গেছে।
কৃষ্ণেন্দু, ধন্যবাদ।